১০ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে প্রচারে এলেন তার ভাই ইরফান পাঠান। আজ বৃহস্পতিবার বহরমপুর ময়দানে হেলিকপ্টার থেকে নেমে তিনি সোজা ইউসুফ পাঠানের দিকে এগিয়ে যায়, তাকে আলিঙ্গন করেন। তবে অধীর চৌধুরীকে পরাস্ত করার জন্যই তৃণমূলের রণকৌশল বলে জানা যাচ্ছে। আজ মুর্শিদাবাদ এলাকায় বেলডাঙ্গা, রেজিনগর ও নওদায় বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানের সঙ্গে হুড খোলা গাড়িতে প্রচারে আসবেন তার ভাই ইরফান পাঠান।
একটুখানি একটু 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 please please cut, please please please, এক মিনিট।
Sir please.
Tatai Tatai Arup দা, অরূপ দা।